jashore শিশু হাসপাতালের সামনে বাস ও ট্রাক মুখোমুখি। আসসালামু আলাইকুম, আমি তারিক হাসান বিপুল jashore কেয়ার নিউজ থেকে বলতেছি। মুখোমুখি মুখোমুখি অবস্থান। এটি চাকলাদার পরিবহনের একটা বাস। এই ভাই, প্রথম থেকে ছিলেন আপনি?
না বাবা, আমরা কেবলমাত্র হয়েছে আছে
কি হয়েছে কি বলেন তো? বলেন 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 কি হয়েছে?
এই গাড়ি এসে ঘুরে দিল, গেলে খেয়াল করিনি ড্রাইভার।
আচ্ছা, হ্যাঁ বলতেন, বলেন বলেন।
ওখানে চাকলাদার কাউন্টার লাগাবে, বরিশাল দেবে যাত্রী বাত্রী নিয়ে, তাই পাম্পেতে ঘুরেছিল তেল মেল নিয়ে।
হুম,
তখন এই ট্রাক আসতে খেয়াল করিনি ড্রাইভার, যখন ঘুরে এসেছে তখন রানিং রয়েছে, ব্রেক মারতে পারেনি ড্রাইভার, ব্রেকে কুলোয়নি, গিলে মেরে দিতে এসে গেলে মুখোমুখি লেগে গেছে।
কতক্ষণ আগে এটা?
হ্যাঁ, আধা ঘন্টা আধা ঘন্টা আগে
কতক্ষণ আগে? এই গাড়িতে কি বাসে কি কোনো প্যাসেঞ্জার ছিল?
ছিল, না ভর্তি না, তা বিশ জন বিশ বাইশ জন ছিল।
ভর্তি? তাই ইয়ে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হয় কিন্তু আমাদের তো কারোর হয়নি।
কারো হয়নি না? তাহলে মূলত কথা যে এই বাসটা মানে রং সাইডে ছিল।
মানে ঘুরে
যে আপনারা দেখছেন যে, আপনার নাম কি?
আপনার একজন প্রত্যক্ষদর্শী মেহেদি নামে।
কি হয়েছে স্যার, এই গাড়িটা আসতে ঘুরাচ্ছিল, ঘুরাতে ঘুরাতে ইনি আগে চলে গেল, গেলে আমি আবার ব্রেক মেরে দাঁড়ালাম, স্লো স্লোই আছে, মানে দাঁড়ায়নি, স্লোই আছে। এবার ও ব্যাকে চলে গিয়েছে, ব্যাকে চলে যায় গাড়ির মধ্যে আবার জ্ঞান জামাচ্ছে। পরে দেখি জ্ঞান জামাচ্ছে, ড্রাইভার ডানের পাশে মুখ দিয়ে গাড়ি হট করে আমার আগে দিয়ে দিয়েছে। আর আমি ওই সময় টানের মুখ দিয়ে ব্রেক দিয়েছি, চিল্লাচ্ছে, আমি মাথা ব্রেকে চিল্লাইছি, ব্রেক দিয়েছি, কাজ হয়নি। পরে আমি তখন মাথা ভিতরে ঢুকে নিয়ে একদম সোজা, মানে বার পাশে গাড়ি রয়েছে তো ব্রেক পারিনি, মাথা আমি কাট করে নিলাম, কিন্তু বেরোনোর কোনো লাইন ছিল না।
আপনার নাম কি?
মহাশয়
আপনার বাসা কোথায়?
তাহলে জি,
আপনি কি ট্রাক ড্রাইভার? কোথা থেকে আসলেন আপনি?
আমি নপাড়াতে আসছি।
নবা। কি আপনার গাড়িতে?
কয়লা
কয়লা। আমরা এই
গাড়ি আগে দিয়েছে, মানুষ যখন আত্মহত্যা করে সে সেই কায়দায়।
বাড়ির ভিতরে একটা কিছু হচ্ছিল, তাতে ড্রাইভারের খেয়াল অন্যদিকে চলে গেছিল, এই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে না? আমরা যশোর শহরের নিউ মার্কেটের ঠিক শিশু হাসপাতালের সামনে চাকলাদার পরিবহনের একটি যাত্রীবাহী বাস। আমরা পেছন সাইডের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন, এই যে এই যে আমি এখানে অবস্থান করতেছি যে শিশু হাসপাতালের সামনে যে পেট্রোল পাম্পটা, তার পেট্রোল পাম্পের সামনে অবস্থান করি। এখান থেকে মানে রং সাইডে চাকলাদার পরিবহনের একটি বাস, চাকলাদার পরিবহনের একটি বাস রং সাইডে থেকে ওই সাইডে যাওয়ার সময়।